আপনি কি একজন প্রেমিক অথবা প্রেমিকা? উত্তপ্ত এই গরমে প্রকৃতির কোলে বসে সুশীতল ছায়াতলে একান্ত সময় পার করতে চান?
হ্যাঁ, চাই তো, এটাই তো দরকার।
উত্তপ্ত এই গরমের মধ্যে আপনি কি স্বস্তির সাথে প্রাকৃতিক নির্মল পরিবেশে টয়লেট করতে চান?
কই কই আসলে এটা? কই ভাই? কোথায়? এই যে খুঁজছি তো, এটাই তো খুঁজছি, কই পাবো?
প্রচণ্ড এই গরমে সুন্দর পরিবেশে বসে আপনি কি আপনার হাত পায়ের নখ কাটতে চান?
জি, সেটা তো অবশ্যই চাই, সেটাই করছি। এই যে হাত পায়ে নখ কাটছি।
সকল সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন বগুড়ার মমইন বিনোদন পার্কে।
বগুড়া জেলা শহরের খুব কাছেই মমইন বিনোদন পার্কের অবস্থান। নানা রকম খাবার দোকানের পাশাপাশি নয়ন ভেরানো সবুজের মাঝে পরিষ্কার পিচঢালা রাস্তার পাশেই অবস্থান বিনোদন গ্রহণের নানা ধরনের মাধ্যমের। প্রতিদিন আশেপাশের ও দূর দূরান্ত থেকে ছোট বড় বিভিন্ন বয়সের মানুষের পাশাপাশি অপ্রাপ্ত বয়সের প্রেমিক প্রেমিকাদের জুটির সংখ্যাও ক্রমান্বয়ে বেড়েই চলেছে এখানে। কৃত্রিমভাবে তৈরি আকর্ষণীয় স্থাপনায় দিন দিন সুসজ্জিত হয়ে উঠেছে এই বিনোদন পার্ক, যেন একের ভিতর সব। অর্থাৎ ভিডিও শুরুতে যেমনটি আপনি শুনেছেন বা জেনেছেন, সকল সমস্যার সমাধান আপনি এখানেই পেয়ে যাবেন। বাহ্যিক দৃষ্টিতে ঠিক এমনটিই দেখায়। তবে চলুন এখন আমরা গভীরে যাই। বিনোদন এই পার্কে হয়তো আপনার আকর্ষণের জায়গা স্পিড বোট আর পানির মাঝখানে ভাসমান কাঠের সুন্দর সুন্দর বসার গোলাকৃতি বিভিন্ন ডিজাইনের ঘর। আপনি মনের আনন্দে আপনার প্রিয়জনকে নিয়ে সুন্দর মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো সাময়িক সময়ের জন্য উপভোগ করেই চলে যান। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, আপনি যেখানে আপনার মূল্যবান সময়, অর্থ ব্যয় করছেন সেটা আসলে কি? জি বন্ধুরা, এটা আসলে একটি নদী যার নাম করতোয়া। যদিও দেখে মোটেও বোঝার উপায় নেই। প্রভাবশালী মহল তাদের ক্ষমতার দাপটে নদীটিকে গিলেই ফেলেছে প্রায়। যেখানে আপনি মনের আনন্দের জন্য সময় পার করছেন, তার পাশেই একটি নদী মরে যাচ্ছে। সেটা কি কখনো আপনাকে ভাবায়? আজকে প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়, বন্যা, খরা, অতিমাত্রার তাপমাত্রা, এগুলো কি কেবল প্রকৃতির সৃষ্টি? না বন্ধুরা, এগুলোর জন্য দায়ী আমরা মানুষেরাই।
মানবসৃষ্ট বিভিন্ন কারণে প্রকৃতিও দিন দিন বিরূপ আচরণ করছে। ইদানিংকালে তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে মানব সম্প্রদায় জীববৈচিত্র্যের টিকে থাকাটাই দায়। এই অসহনীয় গরমে নিম্ন আয়ের মানুষগুলো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। তাদের রোজগার কমে যাওয়ার পাশাপাশি অতিমাত্রার এই গরমে মৃত্যু ঝুঁকিও বেড়ে যাচ্ছে।
যেনারা ভালো তানারা ভালোই আছেন, টাকা পয়সা যাদের আছে তারা না সবসময় ভালোই আছেন এবং দেখা যাচ্ছে তারাই পাপ করছে, সেগুলো সাজা আমরাই খাটিচ্ছি। আমাদের তো দেখার মতো কেউ নাই। আমাদের মতো আমাদেরকে খাটে খাওয়া মানুষ যারা রিক্সা ভ্যান আমরা চালাই, আমাদের মতো আমাদেরকে দেখার মতো কোনো মানুষ নাই কিংবা সাহায্য করার মতো কোনো মানুষ নাই। তারা ভোগ বিলাসিতা ঠিকই করতেছে এবং তাদের পাপের কারণে দেখেন আল্লাহ পাক আগের চাইতে অনেক দ্বিগুণ তাপমাত্রা বেশি দিছে। এখন আমরা তিন বেলা তো পাই না, দিনে একবার অন্তপক্ষে আমাদের খাওয়া জোটে, কারণ আমাদের এক একটা পরিবারে হয়তো তিনজন চারজন করে লোক থাকে, আমরা খাটে খাওয়ার লোক একজন, সেই ক্ষেত্রে আমাদের তো ভাত এক বেলায় খাওয়া লাগে সবাই মিলে। এখন যে এরকম পরিস্থিতি এবং অর্থ কামাই, দিনে একবারই ভাত খাওয়া হয়।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রত্যেকেই নিজ অবস্থান থেকে দায়িত্ববান হই, প্রকৃতির প্রতি বিশেষভাবে যত্নবান হয়ে আগামী প্রজন্মের জন্য ভালো একটা দেশ পৃথিবী গড়তে কাজ করি। বসে থাকার একদম সময় নেই। দিনে দিনে পৃথিবী অগ্নিশিখায় পরিণত হচ্ছে। মুখের কথায় বা বইয়ের পাতায় সীমাবদ্ধ না থেকে আসুন আমরা সেগুলো বাস্তবায়ন করি। বর্তমানে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধান কাজ গাছ লাগানো এবং যেগুলো আছে সেগুলোর প্রতি বিশেষ যত্ন নেওয়া। সেই সাথে ধীরে ধীরে আমাদের এই নদীমাতৃক দেশের পূর্বের রূপ ফিরিয়ে নিয়ে আসার জন্য দায়িত্বশীল উদ্যোগ নেওয়া, নদীগুলো অবমুক্ত করা। তবেই আমরা ভালো থাকব, প্রকৃতি আমাদের ভালো রাখবে। সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করুন, দায়িত্বশীলতার সাথে সঠিক জ্ঞান অর্জন ও প্রয়োগের তৌফিক দান করুন।
গরম কি লাগে? হ্যাঁ।